আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আর একটা কেস স্টাডি আছে, ওনার মাদারবোর্ড হচ্ছে আপনার M S I B four fifty A Pro A T extra, processor হচ্ছে আপনার ছত্রিশশো লিজেন্ডারি প্রসেসর, আর র্যাম হচ্ছে আপনার একটা কর্সেয়ার ভেঞ্জেন্স আর জিবি প্রো, আর একটা হচ্ছে নন আর জিবি, আর পাওয়ার সাপ্লাই ছিল হচ্ছে আপনার সিবি সিক্স ফিফটি। তো এটা নিয়ে আসছে, এটা হচ্ছে ওনার ডিসপ্লে আসে না, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তো ডিসপ্লে আসে না, আমরা হচ্ছে চেক করলাম ওনার এই যে কম্পোনেন্ট ছিল ফার্স্ট ওটাতে চেক করছি। তো চেক করার পর দেখি যে ওনার ডিসপ্লে নাই। তো আমরা এটা তো ছত্রিশশোতে তো জানেন যে প্রসেসর হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ডের ডিসপ্লে আসে না, তো আমরা ওনার গ্রাফিক্স কার্ডটা ধরে নিয়ে আমরা আমাদের যেগুলো রানিং জিপিইউ আছে যেটাতে টেস্ট করি মূলত ওইটা লাগাইছি, তারপর ডিসপ্লে আসে নাই। তারপরে র্যাম লাগাইছি, র্যাম লাগানোর পরও আপনার ডিসপ্লে আসে নাই। তারপরে ওনার প্রসেসরটা হচ্ছে আমরা আরেকটা সিস্টেমে লাগিয়ে দেখলাম যে হচ্ছে আপনার ওনার প্রসেসরটা ঠিক আছে, তার মানে হচ্ছে মাদারবোর্ডটা সমস্যা। এখন দেখেন এখানে যে কথা বলি, এটা তো হচ্ছে আপনার কর্সারের র্যাম, ঠিক আছে, এটা হচ্ছে কর্সারের র্যাম। এইটা দেখেন, এটা কি র্যাম? হ্যাঁ, কর্সারের র্যামগুলোতে মূলত হচ্ছে আপনার এরকমই থাকে, আমি দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার ট্যাগ থাকে। তো এটা হচ্ছে এটা মুছে গেছে। তো এটা হচ্ছে হয় কি যে ধরেন এটা অনেকবার খোলা হয়েছে লাগানো। তো আপনাদের এখানে শেখার কি আছে সেটা হচ্ছে আপনাদের যে র্যামগুলো খুলেন না কেন, তো ওই র্যামের যেখানে সিরিয়াল নাম্বার থাকে তো ওইটা ধরে খুলবেন না। নর্মালি হচ্ছে আপনার এই যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই মাদারবোর্ড এখানে হচ্ছে লক থাকে, এ পাশে থাকে, আপনার এ পাশে থাকে। আপডেট মাদারবোর্ডে দেখা যায় এক পাশে থাকে এক পাশে থাকে না। তো যাই হোক, যদি দুইটা থাকে দুইটা লকে আপনি হচ্ছে এভাবে খুলে নেবেন, আর একটা থাকলে তো একটাই খুলবেন। তারপর হচ্ছে র্যামটা যে পাশে লকটা খুলবেন ওই পাশে এটা আগে এভাবে টান দিবেন, তো এভাবে টান দিয়ে খুলবেন। আপনি হচ্ছে এই যে আপনার যে সিরিয়াল নাম্বার থাকে এখানে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তাতে কী হবে জানেন, এই যে এরকম চকচকা সাদা হয়ে যাবে। এখন এই র্যামটা তো প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি, এটা কিন্তু আর ওয়ারেন্টিতে ক্লেম করতে পারবেন না। তো এখানে একটা জিনিস শেখার ছিল। আর এই যে র্যামগুলো এটাও মাশাআল্লাহ হচ্ছে আপনার সাদা হয়ে গেছে ঘষতে ঘষতে, আর এটাও ঘষতে ঘষতে সাদা হয়ে গেছে। দেখেন এটা আসলে স্বাভাবিক ব্যাপার, দেখা যায় ডিসপ্লে না আসলে আমরা র্যামটা একটু ঘষতে বলি, সবাই ঘষে, কিন্তু এটা হয় কি মাত্রাতিরিক্ত এটা ঘষা যাবে না। মাত্রাতিরিক্ত ঘষলে হবে কি, এই যে গোল্ডেন কালার যে বিষয়টা এটা সাদা হয়ে যাবে। দেখেন এটা একটা র্যাম, এটা ওকে র্যাম, কীরকম ক্যামেরা কীরকম দেখতে পাচ্ছেন জানি না, এটা একদম চকচকা চকচকা, আর এইগুলোর অবস্থা একদমই কেরাসিন, ঠিক আছে। এখন এইগুলো ভালো থাকলে এগুলো হয় কি এক সময়, কোনো সময় দেখেন না যে পিসি চলতেছে ডিসপ্লে নেই, র্যাম খুলো রে, আবার একটু ঘষো রে, আবার লাগাও রে, আবার ডিসপ্লে আসে, আবার দু চার পাঁচ দিন পরে র্যাম খুলো রে লাগাও রে, এই একটা মানে চাকরির মতো আর কি। এইটা তো হইতে পারে। এটা হয় কি ওই যে র্যামগুলো আপনার ধরেন খুলতে ঘষতে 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 কন্ট্যাক্টগুলো আর ভালো পায় না। আরেকটা বিষয় যেটা ছিল ওনার যে মাদারবোর্ডটা দেখেন আপনারা ক্যামেরা কীরকম দেখতে পাচ্ছেন, ক্লোজ আমি দেখাচ্ছি আর কি। এই যে মাদারবোর্ডের এই যে সারফেসটা বা এই যে এই যে সারফেসগুলা এইখানেও দেখেন, এই যে সারফেস, এই যে এই জায়গাগুলা, হ্যাঁ এই জায়গাগুলো, আর ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, ব্যাক সাইডের এই যে একটা জায়গা দেখেন, এখানে যে ঘষা লেগে লাইনটা উঠে গেছে। এই হচ্ছে মাদারবোর্ডটার অবস্থা। তো মাদারবোর্ডটা হচ্ছে আপনার ফিজিক্যালি কন্ডিশনটা ভালো না। একটা আছে যে ভাই ধুলাবালি তো পড়বে, কিন্তু ধুলা পড়লে যেটা নর্মালি ধুলা ওটা কিন্তু আপনি ব্রাশ মারলে ব্লোয়ার মারলে ক্লিয়ার হয়ে যাবে। একটা আছে কি, যেমন ধরেন ওই মানে ধুলা পড়ে কালো কালো হয়ে গেছে, ডায়োডগুলো যেগুলো সিলভার কালার থাকে ওগুলো কালো ফাঙ্গাসের মতো হয়ে গেছে। ফাঙ্গাস বলতে ফাঙ্গাস না, ধরেন কালো কালো ছোপ ছোপ কার্বনের মতো পড়ে গেছে। তো এইরকম যদি আপনার পিসিতে ধরা পড়ে বোর্ডে, তাহলে ধরে রাখবেন আজকে হোক কালকে হোক আপনার পিসি নষ্ট হবে। এখন এইটার থেকে পরিত্রাণ কীভাবে পাওয়া যায়, এটা আপনারা জোরে সোরে গবেষণা করা শুরু করেন, আমাকে কমেন্টে জানান। আমিও চেষ্টা করতেছি যে এই যে কার্বন, র্যামের গোড়ায় কার্বন কেন পড়ে, অ্যাসিডি গোড়ায় এইটা কেন পড়ে এবং এটা থেকে পরিত্রাণ কীভাবে পাওয়া যায়। ওনার বোর্ড বলতেছে এটাকে সার্ভিস করা যায় কিনা, আর এই বোর্ডগুলো সার্ভিস করলে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা লাগে। এখন এটার আবার ফিজিক্যাল কন্ডিশন ভালো না। এখন শেয়ার করলাম, দেখা যাক উনি যদি সার্ভিস করলে করবে, অথবা ওনার নতুন বোর্ড লাগান লাগবে। তো এটা ছিল আজকে কেস স্টাডি। এখানে কয়েকটা জিনিস শেখার আছে। এক, আমরা যদি র্যামগুলো খুলি, আমরা সবসময় চেষ্টা করব র্যামের যেই সিরিয়াল নাম্বার থাকে ওই জায়গাটা স্পর্শ না করতে, আর মনের মাধ্যমে বেশি না ঘষতে। আর যদি প্রবলেম ঘষা লাগে খুবই আলতোভাবে যতটুকু মিনিমাল ঘষা যায়। আর আমরা আমাদের পিসি যেহেতু এখন ম্যাক্সিমাম টেম্পার গ্লাস থাকে, আমরা দেখবো মাঝে মাঝে যে টেম্পার গ্লাসটার ভিতরে কী অবস্থা না অবস্থা। মোট কথা হচ্ছে মেনটেনেন্স করবো আমরা, আমাদের আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আমার পার্টসগুলা, পিসিগুলা, কম্পোনেন্টগুলো যাতে ফিজিক্যালি প্রবলেম না হয়, ঠিক আছে। আর চেষ্টা করবেন আপনারা আপনাদের পিসির কম্পোনেন্টগুলো একটু যত্ন নিতে বা যত্ন কীভাবে রাখা যায় আর কি, ঠিক আছে। একটা জিনিস মনে রাখবেন ভাই, আগের দিন নাই যে যেটা ছিল ইন্টেলে thirty one forty one side cover টিনের বাক্স ফালায় চালাইছি, মনে করেন লাথিয়ে চালাইছি, বুঝছেন। প্রবলেম না হলে যেমন সাইড কভারে খুলতাম না, সাইড কভার আমি খুলে দেখছি মাকড়সার বাসার মতো পড়ছে, বাট পিসি চলতেছে। ওই জমানা যান, ওই জমানা ভুলে গেছেন। ওই সময়কার কম্পোনেন্ট, ওই সময়কার টেকনোলজি ওগুলো আলাদা ছিল। এখনকার জিনিসপত্র টেকনোলজি বেশি, ফিচার বেশি, নষ্ট হয় বেশি, ঠিক আছে। তো আমাদের এটা মাথায় ঢুকাতে হবে, আমরা যারা পিসি নিচ্ছি, আমরা যারা পিসি কমিউনিটি আছি, আমার পিসি একটা মেনটেনেন্স করতে হবে। আমরা যেমন বাইক মেনটেনেন্স করি, ঠিক আছে, বাইকটাকে ভালোভাবে চলার জন্য, স্মুথলি চলার জন্য পিসিকেও মাঝে মাঝে আমাদের মেনটেনেন্স করতে হবে। ছয় মাস এক বছর হয়েছে এই পিসিতে হাত দেন, এটা ভালো না, দেখলাম ই করলাম, আবার হাত দিতে যে খারাপ কিছু করা যাবে না, যাই একটু দেখতে দেখতে হবে আর কি। তো এই তো আজকে ছিল এই শর্ট কেস স্টাডি এটাই আর কি। তো এরকম ছোটো ছোটো ইনফরমেটিভ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা subscribe করেন subscribe করে নিন। আমি সাইদুল ইসলাম বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।